আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে তৃতীয় পর্ব আমার এক ছোট বোনের বিয়ের এবং শেষ পর্ব। তো আমি বরাবরই বলেছিলাম যে এদিন হচ্ছে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডেও ছিল। সো যেখানে প্রোগ্রামটা হচ্ছিল সেখানে কিন্তু 25শে ডিসেম্বর উপলক্ষে, বড়দিন উপলক্ষে সেখানে কিন্তু দুটা বিয়ের পাশাপাশি প্রোগ্রামও চলছিল। তো আমরা তো খুব enjoy করি। তো আমি ইচ্ছা করে এতক্ষণ কিন্তু ভয়েস ওভারটা দেইনি, আপনারা একটু enjoy করবেন এর জন্য। আমি জানি না কপিরাইট খাবে কি না এই গানে বা এরকম মিউজিকে। তো Nawsheen কে বললাম যা যা, ও একটু যায় একটু যায় না, নাচে না। তারপর হচ্ছে এখানে যেহেতু বর এবং কনে আসতে অনেকটা লেট করে, ওদের কিন্তু ওদিনই বিয়ে পড়ানো হয়, বাট অনেক রাত হয়ে গিয়েছে দেখে আর আগে ওরা খেয়ে নেয়, ওদেরকে মানে খেয়ে নেওয়ার কথা বলা হয়। তারপর হচ্ছে আমি তো দেখলাম বউ বারবার উঠে ও নিজে না খেয়ে সবাইকে খাইয়ে দিচ্ছিল। ও কিন্তু অনেক ভালো লক্ষ্মী একটা মেয়ে, ও সবাইকে অনেক বেশি টেক কেয়ার করে। ইভেন ওর বিয়ের মতো জায়গায় থেকে ও খালি বারবার আমাকে দেখছিল যে আমাদের কোনো প্রবলেম হচ্ছে কি না বা এরকম মানে বা আদার্স কারো কোনো প্রবলেম হচ্ছিল কি না। আবার বলছিল আপু তোমাদেরকে ঠিক মতো কথা বলতে পারছিলাম না। ও খুবই হাম্বল একটা মেয়ে। সবাই ওর এবং ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন অ্যান্ড ওর বোথ ফ্যামিলির জন্য। অ্যান্ড এখানে হচ্ছে ওর বড় বোন হচ্ছে, ওর অনেকগুলো ভাই বোন, তো ওর বড় হচ্ছে এই আপুটা যে ব্ল্যাক শাড়ি পরা, অ্যান্ড উনি কিন্তু অনেক সুন্দর নাচেন। অ্যান্ড এখানে হচ্ছে কুসু কুসু সঙ্গে নাচছিল। আপনারা কিন্তু স্টেপ দেখেই বুঝতে পারছেন যে আপু অনেক ভালো নাচে। আমিও একটা ডান্স পার্সন ছিলাম, বাট অনেক ইচ্ছা করে এখনও, বাট আমি 2019 থেকে নাচি না, তো চাইলেও হচ্ছে নাচতে পারি না। আমি নাচি না, আমার মনকে ওভাবে আর কি কন্ট্রোল করি, বাট খুব ইচ্ছা করে সত্যি কথা বলতে যেটা। অ্যান্ড সবার নাচানাচি দেখলে তো আরও বেশি ইচ্ছা করে। অ্যান্ড ফাটাফাটি একটা প্রোগ্রাম ছিল, মানে একদম মানে কি বলবো। আর হচ্ছে যেহেতু আমার ফ্যামিলি সহ দাওয়াত ছিল, আমরা সবাই অনেক বেশি enjoy করি। মেনি মেনি thanks Maisha তোমাকে আমাদেরকে মনে করে ইনভাইট করার জন্য। অ্যান্ড এখানেও হচ্ছে আমরা অনেক enjoy করি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমাদের দুইজনকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে মনে হচ্ছে আর কি, মাশাআল্লাহ। তো এই তো আম্মু কিন্তু ওই যে দূরে বসে আছেন, আর উনি তো এমনি পর্দানশীল মহিলা, উনি তো আরও সামনে আসেন না, জাস্ট বসেছিল আর কি, এখানে দেখছিল কে কি করেন। তো এই তো ওভারঅল কিন্তু প্রোগ্রামটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, বারবার বলছি। সত্যি কথা বলতে কি ওর ওই দিনটা মিস করি, ওই দিনটা, ওই রাতটা, যে আরেকবার যদি প্রত্যেক মাসে একবার করে এরকম প্রোগ্রাম করা যেত কত বেশি মজা হতো। তারপরেই তো ফুচকা খেতে আসলাম। আসলে আমরা মোটামুটি খেয়ে ফেলেছিলাম। বুফে এমন একটা প্লেস যেটা আমার মনে হয় আমি বেশি আইটেম দেখলে খেতে পারি না। অ্যান্ড সেম আমার ফ্যামিলিও তাই, মানে আমার আম্মু, আমার নানু, আমার বোন এরাও। তো ভেবেছিলাম যে ফুচকাটা একদম লাস্টে ট্রাই করব। তো নাচানাচি পারাপারি করে তো অবস্থা শেষ। তো ভাবলাম যে সবার লাস্টে ফুচকা খাই। তো লাস্টে এসে যে আমরা ফুচকাটা নিলাম, আসলে লাস্টে যেহেতু আসছি অনেক মাল মশলাই শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, যতটুকু পেয়েছিলাম ওইটাই আমরা নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার কাছে না, মানে যেটা লোকাল ফুচকা, যেটা আগে যেটা পাওয়া যেত, এখন অনেক জায়গায় পাওয়া যায়, তালমাখনা সহ যে ফুচকাটা, যেটা হচ্ছে ক্রিস্পি থাকে, মচমচা, খয়েরি কালার টাইপ থাকে, ওই ফুচকাটা ভাল লাগে। এই গোলগাপ্পা টাইপ ফুচকা, এটার স্বাদ আমার কাছে ভালো লাগে না, কেমন যেন মুখে দিলে এটা ভাতের মারের মতো গলে যায় আর কি, এরকম একটা লাগে। তারপরে হচ্ছে আমরা মেয়েরা যেহেতু একটু ফুচকা লাভার, চটপটি লাভার, একটু টক লাভার, সো আমরা খাচ্ছিলাম। তো Nawsheen তো অনেক বললো ফুচকা চটপটি খোর, ফুচকা খোর। তো ও হচ্ছে ফার্স্টে বানায়, পরে ভাবলাম যে থাক তুমি সরো, আমি বাকিটা বানাই। তারপর হচ্ছে আমি এরকম বাকিটা করে বানাচ্ছিলাম। অ্যান্ড বানাতেও বেশ ভালোই লাগছিল। সবাই নাচানাচি পারাপারি করে অবস্থা খারাপ। তো আমার পরে দেখলাম আর অনেকে চা, কফি, ড্রিঙ্কস, ফুচকা, দোসা এগুলো খেতে আসে। তারপরে এই যে দেখেন আমি বিশাল বড় হাত দিয়ে খাচ্ছি। এরপর হচ্ছে আমি ভয়েস ওভার দিব না কিছুক্ষণ, আপনারা দেখবেন ওর বিয়েটা এখানে পড়ানো হয়, যতটুকু পেরেছি আমি ক্যাপচার করেছি। তো সবাই কিন্তু জানাবেন কেমন লাগলো, সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।